Hello everyone, welcome back to my channel Grace and Gorgeous. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এখন সকাল 7টা বাজে। আমরা আজ যাবো এক বন্ধুর বাড়ি গৃহপ্রবেশে। তোমাদের আগেই বলে রাখি, এই ভিডিওটা অনেক আগে বানানো, বাট পোস্ট করে হওয়া ওঠেনি, তাই আজ করলাম। আমেরিকায় এখানে কিভাবে গৃহপ্রবেশ হয়, এখানে ঠাকুরমশাই কীভাবে পাওয়া যায়, কেমন মন্ত্র পড়ে, তার সব উত্তর পেয়ে যাবে। তার জন্য পুরো ভিডিওটাতে কিন্তু আমাদের সাথে থাকতে হবে। তো চলো শুরু করি আমেরিকার বাড়িতে গৃহপ্রবেশের গল্প। বেরোতে না বেরোতেই শুরু হলো বৃষ্টি। এখন আমরা ওদের বাড়ি যাচ্ছি, 9টা বেজে গেছে প্রায়। আর আমাকে কেমন লাগছে বলো শাড়ি পরে? বাড়িতে ঢুকেই দেখলাম ঠাকুরমশাই এসে গেছেন। এখানে সত্যনারায়ণের পুজো হবে, সুন্দরভাবে সাজানো আছে। আর এখানে যে ঠাকুরের থালা বাসন দেখছো, এইসবগুলো দেবস্মিতা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিল, আর কিছুটা এখানে কেনা। হ্যাঁ, এখানেও কিন্তু অনেক কিছু পাওয়া যায়। দেখো কি সুন্দর লাগছে, সুন্দর গুছিয়ে রেখেছে। কি সেজেছে দেখো, বাড়ির পুজো বলে কথা। এখন গৃহপ্রবেশের মূল পর্ব শুরু হচ্ছে, মানে পুজো শুরু হচ্ছে। এত সুন্দরভাবে গোছানো সব কিছু দেখেই মন ভরে যাচ্ছে। ইনি হলেন ঠাকুরমশাই, বিদেশি না কিন্তু, পুরো দেশি, মানে বাঙালি। খুব ভালো লাগলো ওনার সাথে আলাপ করে। উনি এখানে পুজোর সামগ্রী গুছিয়ে নিচ্ছেন নিজের সুবিধা মতন। আর এই যে দেখো, এখানে ফল, মিষ্টি, পঞ্চপ্রদীপ সব কিছু গুছিয়ে রাখা।
কালকে ওরা যে তোমরা যে প্যাচ লাগিয়েছিলে তার থেকে ভালো।
সদা দেবং পরম ভক্ত জগৎপতিং দুর্গমে বিষয় ঘোরে শত্রুনা পরিপীড়িতে গচ্ছয়তু সর্বেষু তথানিষ্টবৈষু চ নমামি এতানি সংকীর্তনীশনাৎ ফলমাপ্নুয়াৎ সত্যনারায়ণं দেবং বন্দেবং প্রভুং লীলায়ং কৃতং বিশ্বং চেন তস্মৈ নমো নমঃ। ওম ইতি গন্ধপুষ্পে ওম গাঙ্গায় নমঃ, ওম নরায় নমঃ, ওম সরস্বত্যৈ নমঃ, ওম বেদব্যাসায় নমঃ, ওম ব্রহ্মণে নমঃ, ব্রাহ্মণেভ্যো নমঃ, ওম নারায়ণ নমস্তুভ্যং নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতীং জয় তজ্জয় মুদিরায়।
ঠাকুরমশাই সুন্দরভাবে মন্ত্র পড়ছেন ঘরের শুভ সূচনার জন্য। এই রীতি আমাদের সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ।
শ্রী শ্রী শঙ্করাচার্য সত্যনারায়ণের ব্রত কথা। প্রথমে বন্দিনু দেব গৌরীর তনয় বিঘ্ন বিনাশন নাম ভক্ত সদয় হর গৌরী বন্দিনু বিরিঞ্চি নারায়ণ ব্যাসদেব বাল্মীকাদি। সর্ববিঘ্ন ক্রুদ্ধ সর্বভূতেভ্য হুম ফট স্বাহা। ওম হ্রিম সর্ববিঘ্ন ক্রুদ্ধ সর্বভূতেভ্য হুম ফট স্বাহা। ওম হ্রিম সর্ববিঘ্ন ক্রুদ্ধ সর্বভূতেভ্য হুম ফট স্বাহা। ব্যাস, এখান থেকে আবার অ্যান্টি ক্লক তিনবার।
এই দরজার মুখটা হবে। হাইট অনেক বড়। ইউজুয়ালি দেয় না কিন্তু ভালো হাইট দিয়েছে।
ব্যাস, এবার বাকি
মুছতে কষ্ট হবে, উঠে উঠে গ্লাস মুছতে হবে।
যা দুটো করে দাও।
প্র্যাকটিস করে নিল।
রাতভর বাজিয়ে।
আরতি হয়ে গেছে, এবার অনির্বাণ ও দেবস্মিতা বাড়ি কল্যাণের জন্য যজ্ঞে বসবে। এভাবে আমরা বাঙালিরা চেষ্টা করি বিদেশের মাটিতে থেকে দেশের কালচার ও ট্রেডিশনকে ধরে রাখতে। এরকমভাবেই আমেরিকাতে গৃহপ্রবেশ হয়। চলো আরও অনেক কিছু বাকি রয়েছে, তোমাদের দেখাই। এখানে দেখতেই পাচ্ছ যজ্ঞ শুরু হয়ে গেছে।
স্বাহা নমো শিবায় স্বাহা নমো কার্তিকেয় স্বাহা নমো গঙ্গায় স্বাহা নমো সরস্বত্যৈ স্বাহা নমো ষষ্ঠৈ স্বাহা নমো শীতলায় স্বাহা নমো মনসা দেব্যৈ স্বাহা।
ঠাকুরমশাই খুব সুন্দরভাবে মন্ত্র পড়ছেন আর দেবস্মিতা আর অনির্বাণদা মিলে পবিত্র অগ্নিতে আহুতি দিচ্ছে। বলা হয় যজ্ঞের মাধ্যমে পরিবেশ শুদ্ধ হয় ও বাড়ির কল্যাণও হয়।
রেখে দাও, হাত জোর করে দেখো, আমি বিরূপাক্ষ মন্ত্র জপ করবো। নমো পরমেষ্টি ঋষি স্বাহা। আগুনে আগুনে সংকল্পায় ভোজ্যায় নমো। ওম এতস্মৈ পূর্ণপাত্রায় নমো। এতদ অধিপতয়ে শ্রী বিষ্ণবে নমো। বিষ্ণু তৎসৎ অদ্য আশ্বিনে মাসে শুক্লে পক্ষে চতুর্থান্তিত তুমি বলো ভরদ্বাজ গোত্রস্য অনির্বাণ দেব শর্মণ এতৎ সম্প্রদানায় ব্রহ্মণে নমো নমঃ। ঢালবো দিয়ে পুরো পাঠটা শেষ করবো। বলো নমো প্রজাপতি ঋষি ঋণার গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা যশ কামস্যে যজনীয় প্রয়োগে বিনিয়োগ নমো পূর্ণ হোমং যশস্যে জূত হস্মি যস্মৈ জুহতি বরস্মৈ দদাতি বরং বৃণে যশোষা ভামি লোকে স্বাহা।
পুজো ভালোভাবে সম্পন্ন হলো। এবার আমরা সকলে মিলে সত্যনারায়ণের প্রসাদ খাবো। তারপর দেবস্মিতা দিয়ে অনেক রান্না করেছে নিজের হাতে, মানে লাঞ্চের আয়োজন করেছে। তো প্রসাদ খেয়ে আমরা লাঞ্চ করব। আচ্ছা, এবার তোমাদের একটা কথা জানাই, এখানে ঠাকুরমশাইকে অনেক আগে থেকেই বুক করতে হয়, যেটা অ্যাকচুয়ালি আমাদের নিজেদের দেশেও করি। আর হ্যাঁ, এখানে মন্দিরেরও অনেক ঠাকুরমশাই আছেন যিনি বাড়িতে এসে পুজো করেন। বাপরে, লাঞ্চে দেখো কত কিছু বানিয়েছে। বেকড রসগোল্লা, চাটনি, পায়েস, সর্ষে ইলিশ, পনির মশালা, চানা মশালা, পোলাও, পিস পোলাও, সবই ওরা নিজেদের হাতে বানিয়েছে। আমরা এবার লাঞ্চ করে গল্প আড্ডা দিচ্ছি বসে।
আমরা এবার বাড়ি ফিরবো। আমার খুব ভালো লাগছে জানো, একটা মানুষ নতুন বাড়ি অনেক স্বপ্ন ও ভালোবাসা নিয়ে বানায়। ওদের নতুন বাড়ির উপলক্ষে অনেক শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে। তোমরাও সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন যারা আমার চ্যানেলে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে শিগগিরই, ততক্ষণের জন্য টাটা।